মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকা ফুল বক্স খাট দিবেন।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 ভাই, ফুল বক্স খাট।
কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের খাট দিবেন ভাই।
হ্যাঁ, সেম ডিজাইন।
হেড সাইড এক্সে সেম ডিজাইন করা থাকবে এটা, সেগুনের ফাইবার।
কেউ যদি দেখে বলবে এটা মানে সেগুন, একবারে অরিজিনাল সেগুন খাট।
এই দেখেন সাদা পরি খাট দেখেন ভাই, মহারাজা ভার্সন 2 লাভবার্ড খাট ভাই, নৌকা খাট, চান মডেলের খাট, এই সেই।
জি জি ভাই, হ্যাঁ ভাই, সে এক নৌকা খাট, ভাইরাল একটা নৌকা খাট ভাই, চান মডেল খাট, সোনালী চান মডেল, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 ভাই।
এটা মাত্র 12,000 ভাই, মাত্র 12,000 এটা। ওকে, বিছনা হিসেবে কি কাঠের দিবেন?
মেহাগুনি কাঠের বিছনা, হাইচা মেহাগুনি কাঠের সবগুলা, সেই ভাইরাল খাটটা দিয়া।
সব মেহগনি কাঠের প্রত্যেকটা খাটের সাথে ভাই। এই সেই ভাইরাল খাট ভাই, চোখ খাট, সোনালী সূর্য ভাই।
হ্যাঁ ভাই,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম মেঘনা ফার্নিচারের কারখানাতে। দেখাবো কিন্তু কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন। সবাই কিন্তু না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। আজকের ভিডিওতে সম্পূর্ণ করবে মেঘনা ফার্নিচার থেকে মোহাম্মদ সুজন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। মনির ভাই ভালো আছেন?
আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ইনশাল্লাহ আল্লাহ পাক অনেক ভালো রাখছে ভাই।
আজকে নাকি কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের খাট দিবেন ভাই।
হ্যাঁ ভাই, আজকে অনেকে তো শোরুম থেকে করে বা অনেকে শোরুম মানে শোরুম আছে, কারখানা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আজকে কিন্তু আমি কারখানায় খাটগুলা দেখাবো, কারখানাটাও দেখাবো আজকে। আমার তিনটা কারখানা, কিন্তু তিনটা কারখানা ভিডিও করবো আজকে।
দেখে আচ্ছা ওকে, তিনটা কারখানা থেকে আসছে সব ধরনের খাটের কালেকশন দেখাবো। সবাই একটু সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কিন্তু খুব ভালো মতন বুঝতে পারবেন। শুরুতে একটু আপনাদের শপে এসে অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শপে আসার অ্যাড্রেসটা যে যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, মানে নামা শ্যামপুর জিয়া সরণি ব্রিজ, মেঘনা ফার্নিচার।
আচ্ছা ওকে, মেঘনা ফার্নিচার। আচ্ছা আচ্ছা আচ্ছা, শুরু করুন কোনটা দিয়ে ভাই?
ভাই শুরু করি একটা চোখ খাট দিয়া।
চোখ খাট দেখেন ভাই, এই সেই অস্থির ভাই, হেড সাইড এক্সে সেম ডিজাইন করা থাকবে এটা।
চোখ খাট ভাই, নতুন, একবারে নতুন ইউনিক ডিজাইনের, সেম ডিজাইন ভাই। এই সাইড এনে কিন্তু চোখের ভিতরে গ্লাস আছে ভাই, যেমন চোখে একটা মণি আছে, এটা কিন্তু মণি ভাই।
আচ্ছা, চোখের ভিতরে গ্লাস ভাই, এই সেই মণি ভাই।
জি, এটাই সেই মণি। খাটটা কিন্তু ফুল বক্স।
আচ্ছা, এটা এটা ফুল বক্স খাট ভাই।
হ্যাঁ, 6 feet by 7 feet, leg side head side কিন্তু সেম ডিজাইন ভাই।
আচ্ছা ওকে, বিছনা হিসেবে কি কাঠের দিবেন?
মেহাগুনি কাঠের বিছনা, হাইচা মেহাগুনি কাঠের সবগুলা, প্রত্যেকটা খাটের সাথে ভাই।
সব মেহগনি কাঠের প্রত্যেকটা খাটের সাথে ভাই। আচ্ছা আচ্ছা, এই খাটের দাম কত রাখতেছেন ভাই?
যদি ম্যাট্রেস ছাড়া নেয় তাহলে 22,000 টাকা, আর ম্যাট্রেস সহকারে নিলে 27,000 টাকা।
আচ্ছা ওকে, 27,000 টাকা খাট পাচ্ছেন দেখেন, ম্যাটটেক সহ নিলে কিন্তু।
হ্যাঁ, ম্যাট্রেস সহকারে 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এরপর আমাদের কি দেখাবেন ভাই?
জি জি। এরপরে ভাই একটা ভাইরাল খাট, ব্ল্যাক ডায়মন্ড।
ও রে দেখেন, ব্ল্যাক ডায়মন্ড মডেলের খাট আমরা দেখাচ্ছি কিন্তু সেম ডিজাইন করা থাকবে দেখেন।
জি, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন। জি, খাটটা হচ্ছে সেমি বক্স।
আচ্ছা, সেমি বক্স খাট এটা ভাই, এইটা মাত্র 12,000 টাকা ভাই।
এটার প্রাইস হচ্ছে মাত্র 12,000 টাকা। হ্যাঁ, ম্যাট্রেস সহকারে নিলে মাত্র 17,000 টাকা,
দেখেন ম্যাট্রেক্স সহ নিলে মাত্র 17,000 টাকা খাট পাচ্ছেন।
মাত্র 17,000 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো মডেল দেখাও আমরা, সম্রাট খাট কিন্তু দেখেন এটা।
এবার সম্রাট খাট আছে একটা, কাঠ কালারের ভিতরে মেরুন কালার ফোম দিয়ে কিন্তু তৈরি করা খাটটা, সেম ডিজাইন ভাই।
ওকে দেখেন, এটা হেডসেল এক্সে সেম ডিজাইন ভাই, অস্থির এটা ভাই, সেগুনের ফাইবার।
কিন্তু এটা কিন্তু সেগুনের ফাইবারটা ভাই। কেউ যদি দেখে বলবে এটা মানে সেগুন, একবারে অরিজিনাল সেগুন, কিন্তু এটা অরিজিনাল সেগুন না ভাই, এটা হচ্ছে মালয়েশিয়ান এমডিএফ প্রসেসিং বোর্ড দিয়ে তৈরি করা, লেকার বানিশ করা ভাই।
এই দেখেন, দেখেন ভাই। আচ্ছা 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 ওকে দেখেন তো এইটার ভাই দাম কত টাকা রাখতেছেন?
এটার দাম 15,000 টাকা।
15,000 এটা
হ্যাঁ ভাই, ম্যাট্রেস সহকারে মাত্র 20,000 টাকা, ম্যাট্রেস ছাড়া হয়েছে 15,000 টাকা।
দেখেন, ম্যাট্রেক্স সহ নিলে। আচ্ছা আচ্ছা দেখেন ওকে, এইদিকে আমরা আরো খাট দেখাবো ভাই আজকে, সাদা পরি খাট দেখেন ভাই, অস্থির, সেম ডিজাইন করা থাকবে।
এরপরে হচ্ছে সাদা পরি খাট। জি জি ভাই, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন। হ্যাঁ ভাই, খাটটা হচ্ছে ফুল বক্স।
আচ্ছা আচ্ছা, ফুল বক্স খাট এটা।
জি, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজ।
ওকে আচ্ছা, এটা কত রাখতেছেন ভাই প্রাইস?
এটার প্রাইস ভাই 22,000 টাকা দেওয়া ছিল আপনার আগের পূর্বের ভিডিওতে, এখন মাত্র 21,000 টাকা, মাত্র 21,000 টাকা এবং ম্যাট্রেস সহকারে মাত্র 26,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 21,000 ভাই। ওকে দেখেন, মাত্র 26,000 টাকা ম্যাট্রেস সহকারে ভাই।
জি ভাই, জি ভাই।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো দেখাবো ভাই,
এরপর হচ্ছে মহারাজা বাসন 2।
মহারাজা ভার্সন 2 ডিজাইনের খাট দেখেন।
জি, এটা কিন্তু হোয়াইট কালারের ভিতরে ভাই, লেগ সাইড এর সাইড কিন্তু সেম ডিজাইন।
আচ্ছা, হোয়াইট কালার ভেতর করা। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, ফুল বক্স খাট এটা ভাই, সেমি বক্স খাট, তাহলে তো ফুল বক্স নিতে পারবে।
খাটটা কিন্তু 6 ফিট বাই 7 ফিট। হ্যাঁ, না এটা সেমি বক্স ভাই। কেউ যদি ফুল বক্স ভাই, কেউ যদি ফুল বক্স নেয়, ফুল বক্স করে দেওয়া যাবে, মাত্র 2500 টাকা অ্যাড হবে।
আচ্ছা, কি বলেন, মাত্র 2500 ভাই, মাত্র 2500 টাকা ফুল বক্স খাট দিবেন ভাই রে ভাই, মাত্র 2500 টাকা দিলেই কিন্তু সেমি বক্স খাট হয়ে যাবে ফুল বক্স খাট।
মাত্র 2500 টাকা, মাত্র 2500 ভাই, ফুল বক্স খাট, ফুল বক্স খাট হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, এটার দাম কত রাখতেছেন?
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র 20,000 টাকা।
এইটা মাত্র 15,000। দেখেন, ম্যাট্রেস সহ নিলে মাত্র 20,000, ম্যাট্রেস ছাড়া নিলে 15,000 টাকা।
হ্যাঁ ভাই, আরেকটা কথা বলতে হয়, না বললে হয় না।
আচ্ছা আচ্ছা, ওকে,
যেমন আপনার ঢাকার ভিতরে মানে একটা খাট যদি মানে কেউ অর্ডার করে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা উনি বহন করতে হবে।
আচ্ছা, ওকে,
বা ঢাকার বাইরে হলে কুরিয়ান সার্ভিসে নিলে মাত্র 2500 টাকা দিব।
আচ্ছা আচ্ছা, 2500 টাকা দিলেই হবে কিন্তু ভাই দেখেন।
হ্যাঁ, 2500 টাকা দিলে হবে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো মডেল দেখাবো, কাঠ কালার।
এবার আরেকটা আছে কাঠ কালার, এটা হচ্ছে 5 ফিট বাই 7 ফিট, অনেকের রুম ছোট থাকে তো সেই কারণে এই খাটটা তৈরি করা।
আচ্ছা আচ্ছা, মিডিয়াম সাইজের খাট এটা ভাই।
জি জি, এটা হচ্ছে মানে এটা 14,000 টাকা।
আচ্ছা দেখেন, 14,000 টাকা এটা ভাই।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট এবং ম্যাট্রেস সহকারে মাত্র 19,000 টাকা, 19,000 টাকা।
দেখেন, মাত্র 19,000 টাকা ম্যাট্রেস সহকারে ভাই।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস সহকারে।
আচ্ছা আচ্ছা, এদিকে আরো দেখাবো ভাই, লাভ বার্ড খাট ভাই, সুজন ভাই আপনার সাথে ম্যাচিং হয়ে গেছে ভাই, এটা ভাই
আরেকটা আছে লাভবাট। হ্যাঁ ভাই, সে এক ভাইরাল এক লাভবাট কাঠ। জি ভাই, আমার পরনের গেঞ্জির সাথে ম্যাচিং হয়ে গেছে।
ম্যাচিং হয়ে গেছে কিন্তু ভাই, অস্থির।
হ্যাঁ ভাই, লেগ সাইড এর সাইড কিন্তু সেম ডিজাইন, খাটটা কিন্তু ফুল বক্স।
দেখেন এটা সেম ডিজাইন করে থাকবে, ফুল বক্স খাট এটা ভাই।
পূর্বের রেট দেওয়া ছিল কিন্তু 22,000 টাকা ভাই।
আচ্ছা, এখন কত দিবেন ভাই?
আপনার ভিডিওতে আপনার ভিউজদের জন্য মাত্র 2,000 টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র 20,000 টাকা ফুল বক্স।
আচ্ছা, মাত্র 20,000 টাকা এটা ভাই।
হ্যাঁ ভাই, ম্যাট্রেস সহকারে মাত্র 25,000 টাকা।
দেখেন, মাত্র 25,000 টাকা ম্যাট্রেস সহকারে নিলে।
ভাই নৌকা খাট, ভাইরাল একটা নৌকা খাট ভাই, আকর্ষণীয়।
নৌকা খাট, এই সেই নৌকা খাট ভাই, সেম ডিজাইন করা থাকবে, অস্থির ভাই, পুরো অস্থির কিন্তু এটা।
লেগ সাইড এর সাইড কিন্তু সেম ডিজাইন, অসাধারণ খাটটা কিন্তু ভাই। হ্যাঁ, খাটটা কিন্তু ফুল বক্স ভাই।
আচ্ছা আচ্ছা, দেখেন,
এটার প্রাইস দিলে আজকে 40,000 টাকা দেওয়া যায়, অন্যান্য শোরুমে ভাই 30,000 টাকা দিব।
দিয়েন না ভাই।
আজ কয় টাকা দিব ভাই?
আচ্ছা, আজকে পাইকারি দামে দিবেন ভাই, পাইকারি থেকেও কম, মাত্র 22।
ভাই পাইকারির চেয়ে কম আজকে, মাত্র 22,000, মাত্র 22,000 টাকা এটা।
দেখেন ভাই, মাত্র 27,000 টাকা ম্যাট্রেস সহকারে নিলে ভাই।
ম্যাট্রেস সহকারে মাত্র 27,000 টাকা। জি ভাই, এই রেটে এই খাট কেউ দিতে পারবো না
আচ্ছা ওকে, দেখেন সব পাইকারি দামে কিন্তু আজকে পাবেন মেঘনা ফার্নিচার থেকে।
ভাই। লাভবাট, এটা কিন্তু সোনালী লাভবাট।
এই সোনালী লাভ ভাই,
হ্যাঁ ভাই, এটা কিন্তু মেরুন কালার ফোম দিয়ে তৈরি করা।
দেখেন এই সেই সোনালী লাভ মডেলের খাট ভাই, সেম ডিজাইন, ফুল বক্স।
লেগ সাইড এর সাইড সেম ডিজাইন, এটা কিন্তু খাটটা ফুল বক্স। পূর্বের ভিডিওতে দেওয়া ছিল 22,000, এখন নিতেছি আমরা মাত্র 20,000।
আচ্ছা, মাত্র 20,000 এটা ভাই, মাত্র 27,000 টাকা ভাই, মাত্র 20,000 টাকা।
হ্যাঁ, ম্যাট্রেস সহকারে মাত্র 27,000, ম্যাট্রেস ছাড়া 20,000 টাকা।
দেখেন ওকে, এদিকে একটা খাট দেখা আমরা, অস্থির ভাই, পুরাই অস্থির মডেলের খাট কিন্তু এটা দেখেন একেবারে।
জি ভাই। ভাই এটা কি বলবো ভাই? হ্যাঁ ভাই, আপনার আগের একটা ভিডিওতে কিন্তু এই খাটটা হিউজ পরিমাণ সেল হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভাই, চাইলে আপনারা নিতে পারেন, এটা কিন্তু সবচেয়ে মানে একেবারে লেটেস্ট মডেলের খাট এটা ভাই।
জি জি জি, খাটটা হচ্ছে 6 ফিট বাই 7 ফিট ফুল বক্স।
আচ্ছা, এটা কি ফুল বক্স? আচ্ছা, দাম কত রাখতেছেন ভাই?
ভাই এটার দাম দিল তো 30,000 টাকা, মাত্র 22,000, মাত্র 22,000 টাকা ভাই।
দিয়েন না ভাই, মাত্র 22 এটা, মাত্র 22,000 টাকা খাট ভাই। দেখেন এটা পাচ্ছেন আপনারা, ম্যাট্রেস সহ নিলে মাত্র 27।
ম্যাট্রেস সহকারে মাত্র 27,000, মাত্র 27,000।
ওকে দেখেন মহারাজা ভার্সন 2।
এরপর মহারাজা বাসন 2 6 ফিট বাই 7 ফিট, এটা ম্যাট্রেস সহকারে 20,000, ম্যাট্রেস ছাড়া হয়েছে 15,000 টাকা, মাত্র 15,000 টাকা।
আচ্ছা কত ভাই? মাত্র 15,000 টাকা ভাই। ওকে দেখেন এদিকে একটা খাট দেখেন ভাই, সূর্য মডেলের খাট, সোনালী সূর্য ভাই।
আর একটা সূর্য মডেল খাট আছে একটা, সোনালী সূর্য। হ্যাঁ ভাই, সোনালী, যেহেতু সামনে শীত আসছে, শীতের ভিতরে কিন্তু সোনালী একটা সূর্য উঠে, ওইটার মধ্যে সকালে অনেক ভালো লাগে সূর্যটা, সেই কারণে খাটটা কিন্তু অনেক হিউজ পরিমাণ ভালো লাগতেছে।
আচ্ছা এটা, আচ্ছা আচ্ছা, ওঠে, আচ্ছা আচ্ছা, ওকে দেখেন ভাই,
6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসে মাত্র 12,000 টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র 17,000 টাকা।
অস্থির ভাই, পুরো অস্থির। ওকে, এটা মাত্র 12,000। কি বলেন ভাই, মাত্র 17,000 ভাই এটা।
হ্যাঁ ভাই, মাত্র 17,000 টাকা।
আচ্ছা, আজকে আমরা আরো খাট দেখাবো, সবাই একটু সময় নিয়ে।
হ্যাঁ ভাই, ওই ইউজ পরিমাণ খাট আছে আজকে, এক ভিডিওতে দেখা শেষ করতে পারবো না
আচ্ছা, ভাইদের কারখানা থেকে দেখেন, কারখানা থেকে পাইকারি দামে সব ধরনের খাটের কালেকশন দেখাচ্ছি কিন্তু আজকে মেঘনা ফার্নিচার থেকে। তো এই পাশে থেকে আরো অনেকগুলো খাট দেখাবো ভাই।
ভাই। এটা হচ্ছে রানি 2, 6 feet by 7 feet semi box.
এই হচ্ছে রানী 2 Semi box খাট ভাই।
হ্যাঁ ভাই, সেমি বক্স মাত্র 15,000 টাকা, ফুল বক্স করলে মাত্র 17,500 টাকা, মাত্র 17,000 টাকা, মাত্র 17,000।
আচ্ছা আচ্ছা, 17,000 টাকা পড়বে। দেখ 17,000 ভাই, দেখেন মাত্র 17,000 টাকা খাট।
এরপরে আছে চান মডেল খাট ভাই, চান মডেল খাট, সোনালী চান মডেল।
এটা চান মডেলের খাট, এই সেই সোনালী চান মডেলের খাট ভাই, কিং সাইজে করা থাকবে।
জি জি, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের করা আছে। এটার প্রাইস মাত্র 12,000 টাকায়, মাত্র 12,000 টাকা ভাই, মাত্র 12,000 টাকা আজকে।
আচ্ছা, এইটা মাত্র 12,000 ভাই, মাত্র 12,000 এটা। আচ্ছা দেখেন এদিকে আরো দেখাও ভাই, মহারাজা ভার্সন 2।
এরপরে আছে রানি মানে মহারাজা বাসন 2। হ্যাঁ ভাই, মাত্র 15,000 টাকা।
আচ্ছা, এটা মাত্র 15,000।
হ্যাঁ, 15,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট।
দেখেন সবচেয়ে বড় খাট মাত্র 15,000 টাকা ভাই।
এরপরে হচ্ছে ভাই প্রিন্স ডায়না।
আচ্ছা, প্রিন্স ডায়না ভাই, সেম ডিজাইন।
হ্যাঁ ভাই, লেগ সাইড এটা কিন্তু সেম ডিজাইন, কালারটা অসাধারণ লাগতেছে ভাই।
আচ্ছা ওকে দেখেন, এটা মাত্র 15,000।
এটার প্রাইস মাত্র 15,000 টাকা, মাত্র 15,000 টাকা ভাই।
দেখেন ভাই, এদিকে আরো দেখাবো আমরা,
আরেকটা আছে মহারাজা বাসন 2, এটাও 15,000 টাকা, 15,000 টাকা।
এটা মাত্র 15,000 ভাই।
চার গোলাপ একটা খাট আছে।
ওকে দেখেন, চার গোলাপ খাট, অস্থির ভাই, পুরো অস্থির।
হ্যাঁ ভাই, চার গোলাপ অসাধারণ একটা খাট, এটাও 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইস মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন, এটা মাত্র 12,000 ভাই। ওকে দেখেন এদিকে ভাই মহারাজা খাট দেখেন, ওকে মাত্র 14,000 এটা ভাই।
এরপরে আরেকটা আছে মহারাজা। হ্যাঁ, এটার প্রাইস 5 ফিট বাই 7 ফিট মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
ওকে দেখেন এদিকে আরো দেখাবো সোনালি।
6 ফিট বাই 7 ফিট সোনালী, সোনালী মহারাজা, এটার প্রাইস মাত্র 15,000 টাকা।
আচ্ছা কত ভাই প্রাইস? মাত্র 15,000 এটা ভাই।
হ্যাঁ ভাই, এই খাটটা কিন্তু ভাই ভাইরাল হয়েছে আপনার ভিডিওতে ভাই।
আচ্ছা আচ্ছা দেখেন, ও ভাই পুরো।
এই খাটটা সেম, এই খাটটা
আচ্ছা আচ্ছা দেখেন, এই সেই ভাইরাল খাট ভাই।
সেই ভাইরাল খাটটা ভাই, এই কালার, এই ফোমের, এই মানে এই ডিজাইনের সবকিছু সেম।
আচ্ছা সেম সেম এটাই কিন্তু ছিল ভাই।
এই খাটটা কিন্তু ভাইরাল হয়েছে ভাই, মাত্র 22,000 টাকা ভাই, ফুল বক্স মাত্র 22,000 টাকা, ভাইরাল খাট মাত্র 22,000 টাকা, 6 ফিট বাই 7 ফিট ভাই।
আচ্ছা দেখেন এখন কত রাখতেছেন এটা ভাই? এটা মাত্র 22, ফুল বক্স খাট মাত্র 22,000 টাকা ভাই। ওকে দেখেন, আচ্ছা এদিকে একটা খাট দেখায় ভাই, সূর্য খাট।
এটা হচ্ছে সূর্য খাট, অনেকের রুম ছোট তো, 5 ফিট বাই 7 ফিট মাত্র 11,000 টাকা, মাত্র 11,000 টাকা ভাই।
আচ্ছা মাত্র 11,000 টাকা দেখেন সূর্য খাট ভাই।
জি জি ভাই, আরো খাট আছে আজকে, বললাম না অনেক খাট দেখাবো।
ওকে আমরা আরো ফার্নিচার কালেকশন দেখাবো কিন্তু।
লাইট ভাই, মানে রাত্রে এখন কটা বাজে ভাই?
সুজন ভাই এগুলো কি ভাই? রাত তো বাজে ভাই, এখন তো 12টা বাজে গেছে ভাই।
কমসে কম 11:30 11:45 বাজে ভাই। দেখছেন এখন মানে এখন অর্ডার হইছে, এখন কাস্টমার আইসে মালটা অর্ডার করছে ভাই, এখন ডেলিভারি যাচ্ছে ভাই যান।
এগুলো কি বলেন ভাই, এগুলো কি ডেলিভারি যাচ্ছে ভাই? দেখেন এত রাতে ভাই, রাত বাজে এখন 12টা, এই সময় দেখেন কিন্তু ফার্নিচার ডেলিভারি যাচ্ছে কিন্তু খাটগুলো।
জি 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 ভাই, আবার আমার কারখানায় ঢুকেন আজকে, কারখানায়।
ওকে দেখেন তো আমরা আরো কালেকশন দেখাবো। ওকে দেখেন তো সরাসরি কারখানা থেকে পাইকারি দামে কিন্তু খাটের কালেকশন দেখাচ্ছে আজকে মেঘনা ফার্নিচার থেকে। এদিকে অনেক কালেকশন ভাই দেখেন,
জি জি ভাই, চুরি রিং একটা খাট আছে সোনালী কালার, আর্টিফিশিয়াল লেদার দেওয়া, ফোমের ভিতরে পলি করা আছে, লেগ সাইড হেড সাইড কিন্তু সেম ডিজাইন।
সোনালী কালার। আচ্ছা দেখেন ভাই Same design.
হ্যাঁ ভাই, এটা রাখছি কেলে গিয়া ফুল বক্স খাট দেখা যায়, অনেকে তো ফুল বক্স খাট পছন্দ করে না, মানে ভিতরে অনেক কিছু রাখার জন্য।
আচ্ছা ওকে, আচ্ছা আচ্ছা ওকে
এই কারণে কিন্তু এটা খোলা রাখছি দেখানোর জন্য। মাঝে কিন্তু দুইটা দাসা থাকবো ভাই, এভাবে দুইটা দাসা থাকবো।
দেখেন ভাই দুইটা রাসা থাকবে মাঝখানে।
হ্যাঁ, এই খাটটার প্রাইসে মাত্র 14,000 টাকা, মাত্র 14,000 টাকা।
আচ্ছা আচ্ছা দেখেন মাত্র 14,000 এটা ভাই। ওকে দেখেন তো এদিকে রিং খাট, এই সে রিং খাট, সেমি বক্স খাট ভাই,
আরেকটা আছে রিং খাট। হ্যাঁ ভাই, রিং খাট সেম, এটাও সেমি বক্স। হ্যাঁ ভাই, এটার 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসে মাত্র 12,000 টাকা, মাত্র 12,000 টাকা।
এইটা মাত্র 12,000 টাকা। ওকে দেখেন ভাই রাজা খাট, এই সেই রাজা খাট।
রাজা খাট ভাই, হ্যাঁ রাজা খাট 6 ফিট বাই 7 ফিট, এটার প্রাইসে মাত্র 13,000 টাকা, মাত্র 13,000 টাকা ভাই।
আচ্ছা এটা মাত্র 13,000 ভাই। দেখেন ভাই এদিকে এই সেই ভাইরাল ফুটবল খাট, অস্থির, সেম ডিজাইন দেখেন, ফুল বক্স খাট।
সেই ভাইরাল ফুটবল খাট, হ্যাঁ ভাই ভাইরাল ফুটবল খাট, লেগ সাইড কিন্তু সেম ডিজাইন, খাটটা হবে ফুল বক্স।
আচ্ছা কত?
হ্যাঁ ভাই, এটা কিন্তু মানে ম্যাট্রেস ছাড়া, ম্যাট্রেস ছাড়া মাত্র 20,000 টাকা, ম্যাট্রেস সহকারে মাত্র 25,000 টাকা, মাত্র 25 ভাই।
আচ্ছা মাত্র 20,000 এটা ভাই, মাত্র 25। আচ্ছা দেখেন এইখানে ভাই দেখেন, আচ্ছা আচ্ছা দেখেন মাত্র 20,000 টাকা, মাত্র 25,000 টাকা খাট ভাই।
সেম এটাও কিন্তু ম্যাট্রেস ছাড়া মাত্র 20,000 টাকা, আর ম্যাট্রেস সহকারে 25,000 টাকা। জি ভাইজান,
আচ্ছা এদিকে আরেকটা খাট দেখাই আমরা এখানে, এই যে ভাই অস্থির একটা মডেলের খাট দেখেন।
সেম সেম, এটার কালারও কিন্তু ভাই সেম ভাই।
আচ্ছা আচ্ছা এটা কত রাখতেছেন প্রাইস ভাই?
এটা ম্যাট্রেস ছাড়া 20,000 টাকা, ম্যাট্রেস সহকারে 25,000 টাকা, ফুল বক্স খাটগুলো কিন্তু 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা আচ্ছা ওকে সম্পূর্ণ ফুল বক্স খাট ভাই।
জি, কেউ যদি 5 ফিট বাই 7 ফিট এটির ভিতরে নিতে চায় মাত্র 1,000 টাকা কমবে, 1,000 টাকা কমবে।
আচ্ছা আচ্ছা 1000 টাকা কমবে ভাই। আচ্ছা দেখেন তো ভাই একটু অ্যাড্রেসটা বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির একটা 24 ফিট জিয়া সরণি ব্রিজ, জিয়া সরণির ডান পাশে নামা শ্যামপুর মেঘনা ফার্নিচার।
আচ্ছা ওকে আচ্ছা মেঘনা ফার্নিচার। বেশ অবশ্যই ভিডিও স্ক্রিনে নাম্বার থাকবে, চাইলে কিন্তু আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন।
জি জি।
তো কথা বাড়াচ্ছি না, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।